আমি মহিম হাসান। আমি তোমাদের আজকে গণিত মৌলিক সংখ্যাগুলো মনে রাখার কিছু কৌশল শিখাবো। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে, সর্বমোট 25টি মৌলিক সংখ্যা আছে। এই 25টি মৌলিক সংখ্যা কি কি সেটাই আমি তোমাদের জানাবো। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 4টি, 2, 3, 5, 7। 11 থেকে 20 মৌলিক সংখ্যা আছে 4টি, 11, 13, 17, 19। 21 থেকে 30 মৌলিক সংখ্যা আছে 2টি, 23, 29। 31 থেকে 40 মৌলিক সংখ্যা আছে 2টি, 31, 37। 41 থেকে 50 মৌলিক সংখ্যা আছে 3টি, 41, 43, 47। 51 থেকে 60 মৌলিক সংখ্যা আছে 2টি, 53, 59। 61 থেকে 70 মৌলিক সংখ্যা আছে 2টি, 61, 67। 71 থেকে 80 মৌলিক সংখ্যা আছে 3টি, 71, 73, 79। 81 থেকে 90 মৌলিক সংখ্যা আছে 2টি, 83, 89। আর 91 থেকে 100 মৌলিক সংখ্যা আছে 1টি, 97। এখন এই মৌলিক সংখ্যাগুলো, এই সর্বমোট 25টা মৌলিক সংখ্যা আছে, এই মৌলিক সংখ্যাগুলো শর্ট করে মনে রাখার টেকনিক 4 4 2 2 3 2 2 3 2 1। এইভাবে আমরা যেমন মোবাইল নম্বরটা মনে রাখি, ঠিক এইভাবে আমরা মনে রাখতে পারি। অবশ্যই ক্লাসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে।